দুইটা সিস্টেমে মালাকুল মাথ রূপ কাবাস করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া ইয়া তুহানুহানুহানা আয়। বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বের হয়ে যাবে ই হানুত মিন হানুতিল জান্না কাফান মিন আখফানিল জান্না জান্নাতেরা হানুতে করে কাফানের মধ্যে পেঁচিয়ে আপনার রুহুটার মালাকুল মাওত কাইলে এনে নিয়ে যাবে আল্লা আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও অনেক আর যারা ইসলাম মানে নাই কোরান মানে নাই বিশ্বনবেরা মানে নাই তাদের সামনে কুৎসিত আকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধ যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদ গুটে ভয়ঙ্করের এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাট সৃষ্টি করবে ডাকাত যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাট সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাট সৃষ্টি করে বসবে ওইটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে ধমকাবে আর বলবে ইয়া ইয়া তো আন নভসুল হে পাপ আয় ইলা কাদাবিল্লাহ আল্লাহর খোভ আল্লার রাগের দিকে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দূর। একবার বায়ে এ দৌড় একবার সামনে দৌড় আর একবার পিছনে দৌড় এবার মালাকুল মাউত আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেডে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচটে মালাকুলম বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয় পড়ে নামেন কারণ কুল্লু নব সিং

বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই ছাই হয়েছে থেকে উঠে দাঁড়াবে খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মিনহা। ফলাকা না কুম ফি হা ন আই ধুকুম মমিন হা নখরি জুকুম মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করাই দেবে কে মানুষগুলো দাঁড়াবে মমিন বান্দারা চোখ কচলাতে কচলাতে বলবে মাম বা জানা মিম মার্খো দিনা কলো মাম মাম বা আজানা মিম মার্খো দিনা হা দামা ওয়া আদারু ওয়া সাদা কাল মরো মমিন বান্দারা চোখ ডলতে ডলতে বলবে ঘুম ভাঙালো কে আমার ঘুম ভাঙা লোকে মুমিনরা আপনারা দাদা আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে তিনটা প্রশ্ন আপনারে করা হবে মার রব বক্তর রবের নাম কি তোমার এই ধর্মের নাম কি এই লোকটারে চিনো নাকি ওনার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর কোথ থেকে শিখলা কও কোথ থেকে শিখছে বলতে হবে কোরআন থেকে শিখেছি চারটার উত্তর যখন করতে পারবেন ইফসাহু লাহু কবরুহু সাবাইনা যিরাআন কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে আপনার কবরের জান্নাতের দিকে একটা ঘর করে হবে। ওলা সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিষ্ণবী দোয়া করতেন আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতিম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি মানের উপর করো পড়ে না আমিন অনেক আল্লাহ আল্লাহ নামাজি শেষ জীবনে মুরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে না নাই এই জন্য বিশ্ব বলতেন আল্লাহ হুম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ শেষটা আমার ভালো করো আমার শেষটা যেন কালিমাুত তাইয়বা লা ইলাহা উপর হয় আমার শেষটা যেন ইমানের উপর হয় করেন আমি এক সাহাবাব জিহাদের ময়দানে বুখারীর বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তাজিদু শাযাওলা ফাযা ইল্লা ইয়াকতুলু বিসাইফি বিশাল তলোয়ার নিয়ে আল্লাহ আকবার বলে বলে কাফের আর মুশ্রিকের বাচ্চাগুলোর কচুকাটা করছে সাহাবিরা দেখে পেছন থেকে বাহাবা দেয় নবীর কাছে এসে খুশ খবর দেয় নবী দেখেন আপনার সাহাবি দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটারে জামিনের বুকে পতপত করে ওড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জাহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখে আজকে জাহাদের ময়দানে যুদ্ধের সব স্বভাব আল্লাহ এই সাহাবিরেই দিয়ে দিবে বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবনবাজি রেখে নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাামের মেহমান করে পাঠিয়ে দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় বিশ্বনী বললেন হুয়াফিন না এই লোকটা জাহান নামে যাবে এরে কেউ বাঁচাতে পারবে না জাহান নামি এক সাহাবি মনে মনে বললো এই লোকটা কেমন করে জাহান্নামি হয় আমি তার পেছনে পেছনে দেখব তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়ে লুকিয়ে তার পিছনে লোক দেখলো যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরও খায় মারে আবার মাইরও খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাতে তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জমিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাহাবি নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এই অল্প একটু দেরি সাবীর আর সহ্য হয় নাই ওই সাবি নিজের তলোয়ারটা জমিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপরে ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাবি পেছন থেকে ফলো করেছে সে বলে আর সাধু আন্না মোহাম্মাদ রাসুল্লাহ দৌড়েছে নবীর কাছে বলে অ নবী আপনি যে নবী শেষ নবী আখিনি জামিনার পায়ে আপনি যে বিশ্ব নবী সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য জন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর আমিন